Welcome to back my another video. তোমরা আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখা যাবে কিভাবে আপনি 1xbet deposit করবেন। যারা প্রবাসী থাকেন বিশেষ করে তারা কিভাবে ডিপোজিট করবেন সে প্রসেসটা দেখাবো। দেখুন, আমার আলিম ভাই ফিজি প্রবাসী থাকে, ফিজি দেশে থাকে। তো আপনিও ফিজি দেশে থাকলে কিভাবে ডিপোজিট নেবেন বা আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, বাংলাদেশ বা আদার্স যে কোনো প্রবাসী থাকেন না কেন, কিন্তু আপনি এইভাবে আমি এখন যেভাবে দেখাবো লাইভ দেখো কিভাবে ডিপোজিট দিয়ে থাকি, এইভাবে আপনি ডিপোজিট নিতে পারবেন। আলিম ভাই দীর্ঘ দিন যাবত আমার সাথে লেনদেন করে এবং বিশ্বাসের সাথে লেনদেন করতে পারছেন। সে এখন আমার কাছ থেকে 1000 টাকা ডিপোজিট নিব। তাকে আমি কিভাবে 1000 টাকা ডিপোজিট দিয়ে থাকি সেটা দেখাবো। সে আমার নাম্বারে 1000 টাকা পাঠানোর পরে তার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, আমি তার অ্যাকাউন্ট নাম্বার তাকে কনফার্ম করে দিলাম। সে হলো ফিজি প্রবাসী। তো দেখুন, এখন ডিপোজিট দেওয়ার জন্য এই যে আমি এখন এই যে ডিপোজিট দিব। দেখুন, ডিপোজিট দেওয়ার জন্য কোম্পানি আমাদের এখানে মুভক্যাশ অ্যাপস দিয়েছে, এই অ্যাপসের মাধ্যমে আমরা ডিপোজিট দিয়ে থাকি। এই যে মুভক্যাশ অ্যাপস ওপেন করলে এই উপরে আমাদের ব্যালেন্সটা দেখা যায় এবং এখানে দুইটা অপশন আছে, একটা হলো টপ আপ অ্যাকাউন্ট, এটার মধ্যে আমরা ডিপোজিট কমপ্লিট করে থাকি, আর উইথড্র ফান্ডের মাধ্যমে আমরা উইথড্র কমপ্লিট করে থাকি। এখন দেখুন, এই 1xbet আমরা BDT এবং USD master আছে। আপনি শুধু ফিজি দেশে না, আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না থাকুন সেখান থেকে আপনি আমার মাধ্যমে বিকাশ হতে নগদের মাধ্যমে 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই যে ডিসপ্লে নাম্বার আছে, দুটি নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। তো দেখুন, এখন ডিপোজিট দেওয়ার জন্য আমরা এই যে টপ আপ অ্যাকাউন্ট যে অপশন আছে সেখানে ক্লিক করবো। ক্লিক করার পর ওই যে আমার ক্লায়েন্ট যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে তার অ্যাকাউন্ট নাম্বার এখানে বসাবো। বসানোর পরে এখানে যে সার্চ অপশন আছে সার্চে ক্লিক করলাম। ক্লিক করলে সে যে অ্যাকাউন্ট নাম্বার তৈরি হয়েছে দেখুন তার অ্যাকাউন্ট নাম্বার উপরে শো করে এবং সে যে ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছে তার ভোটার আইডি কার্ডের নামটা শো করে। এখন সে কিন্তু 1000 টাকা ডিপোজিট নেবো, তার 1000 টাকা এখানে লেখার পরে যে ওকে আছে ওকে ক্লিক করে তার টাকাটা দিয়ে দেবে। জাস্ট ডিপোজিট হলো ডিপোজিট করে থাকে। তোমরা দেখতে পাচ্ছেন কত দ্রুত আমরা ডিপোজিট দিয়ে থাকি এই অ্যাপসের মাধ্যমে। এখন মূল বিষয় যাবো। মূল বিষয় যাওয়ার আগে আমরা সর্বপ্রথম এই চ্যানেলের ডিসক্লেমারটা আপনাদের সাথে শেয়ার করবো। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে Online Gambling বা বেটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তাদের জন্য। আমরা তো কখনো কাউকে Online Gambling সম্পর্কে বাধ্য করি না, জাস্ট আমরা ট্যাক্সি সাইকেল শেয়ার করি, কারণ এখান থেকে 100% লোক লুজার হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। তাই আপনি এখান থেকে লুজার হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস বেশি হয়। তাই আমি আপনাকে সাজেশন করবো আপনি নিজে এখান থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। এখন থেকে মূল পর্ব নিয়ে আলোচনা করি, সেটা হলো আমার ভাই এই যে সে কিন্তু এখন ফিজি প্রবাসী থাকে, সে কিন্তু আমার মাধ্যমে ডিপোজিট নিচ্ছে, আমার সাথে যোগাযোগ করছে, আমার মাধ্যমে মানে টাকা পাঠানোর পর এখন আমাদের ওখানে টাকা দিচ্ছি, তাকে কিন্তু সাইট থেকে ডিপোজিট করতে মানে রিকোয়েস্ট পাঠাতে হয়, আমি নিজে থেকে কিন্তু অ্যাকাউন্টটা দিতে পারছি। তো এখন আমি আপনাদেরকে দেখে দেখাবো, মানে বলবো যে বিষয়টা, দেখুন আপনার প্রবাসী থাকলে আপনি আমার সাথে যোগাযোগ করুন, আমার মাধ্যমে আপনি ডিপোজিট নিতে পারবেন। সাইট থেকে ডিপোজিট নিলে সাইটে আপনাকে রিকোয়েস্ট পাঠাতে হবে। আপনি যেহেতু থার্ড পার্টির মাধ্যমে ডিপোজিট করেন, ওইখান থেকে কিন্তু স্ক্রিনশট নেওয়াটা পসিবল না। আর সেক্ষেত্রে আপনাকে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হবে, মানে রিকোয়েস্ট না পাঠাতে গেলে সাইট থেকে ডিপোজিটের রিকোয়েস্টটা ক্যান্সেল করে দেয়। আর আপনি আমার মাধ্যমে ডিপোজিট নিলে আপনি 50 টাকা, 100 টাকা, 200 টাকা, যে কোনো টাকা ডিপোজিট নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন, আমরা কিন্তু শুধু 1xbet কাজ করি না, এটার পাশাপাশি আরো অন্যান্য সাইটে কাজ করি, যেমন এক্সচেঞ্জের সাইটগুলো আছে, এক্সচেঞ্জ সাইটগুলোতেও আমরা এজেন্ট আছি। এছাড়া বাংলাদেশের যে সাইটগুলো যেমন dlb24.com, bdt20.net, তারপর হলো ball24, goal90, sun T20, coin20, BT work, এই সাইটগুলোতে আমরা কাজ করি। প্রতিটা সাইট আমাদের ক্লাব হলো বিটকয়েন ক্লাব, স্পন্সর বিটকয়েন। তো আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সর্বদা হেল্প করার জন্য। তোমাদের আজকে ভিডিওটি এখানে শেষ করবো। শেষ করার পূর্বে আবারও আপনাদের কাছে আমাদের এই চ্যানেল ডিসক্লেমারটা শেয়ার করবো। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটির মধ্যে তাদের জন্য যারা পেশাগতভাবে অনেক গেমিং বা সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং জড়িত হতে বাধ্য করি না, জাস্ট টেনশন সাইটগুলো শেয়ার করি। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। এবং যদি আপনি প্রয়োজন বোধ মনে করেন যে আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন, তাহলে যে ডিসপ্লেতে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন। এবং এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে আমাদের সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ জয়েন হবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন।